ভাইয়া এগুলা কি বড় ভাই, এত সুন্দর সুন্দর দেখা যাচ্ছে, আমার তো খুব পছন্দ হয়ে গেছে জিনিসটা।
এগুলো কন্ট্রোলার ভাই।
এগুলো কন্ট্রোলার, মানে আপডেট কন্ট্রোলার, একটু ডিজিটাল চায়না কন্ট্রোলার, বিশ এম্পিয়ার, অনেক সুন্দর।
জি ভাই, চায়না কন্ট্রোলার বিশ এম্পিয়ার,
এত বড় বড় জিনিস লাগানো দরকার নাই, ছোট জিনিস লাগাবেন।
এটা ইউএসবি আছে ভাই,
ইউএসবি আছে, মানে সরাসরি ইউএসবি তে মোবাইল চার্জ দেওয়া যাবে।
মোবাইল চার্জার।
আপনারা এই ধরনের পণ্যগুলো দেখেন অ্যাভেলেবেল হিউজ, ভাইরা কিন্তু ইম্পোর্টার। সো আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা যারা চাচ্ছেন গ্রামের বা বিভিন্ন মার্কেটে ব্যবসা করবেন, তারা কিন্তু বিজনেসও করতে পারবে।
জি ভাই, এটা সোলার ল্যান্ড গোল্ড।
একশো পঞ্চাশ ওয়াট, এই যে সোলার লাইন গোল্ড, হ্যাঁ
জি, এটা আড়াইশো দেড়শো গোল্ড। এটা কালো, এটা দূরত্ব চার্জ হয় ব্যাটারি, পাঁচশো পঞ্চাশ ওয়াট,
এটা এটা ফাস্ট চার্জ হবে, এটা বেশি কালো, পাঁচশো পঞ্চাশ ওয়াট চব্বিশ ভোল্ট।
চব্বিশ ভোল্ট এটা।
ওয়াও, অনেক সুন্দর জিনিস, অনেক বিশাল বড়। যাদের বড় বড় কাজ করেন তাদের জন্য এটা দরকার।
জি জি, বড় বড় প্রজেক্টের জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ওয়াট পড়ে?
এটা একুশ টাকা ওয়াট পড়ে।
মাত্র একুশ টাকা।
জি, সোলার কেবল, এগুলো সত্তর ছিয়াত্তর তামা।
সোলার কেবল, আচ্ছা সোলার কেবল, সোলার কেবল, আচ্ছা সত্তর সত্তর তামারটা, অরিজিনাল তামার কেবল।
জি, অরিজিনাল তামা।
আচ্ছা, তামা ছাড়া কিনবেন না, কারণ জ্বলে যায়। আসলে আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি আমরা আবারও একটি নতুন ভিডিও নিয়ে। সো নতুন টপিকস চলে আসছি আমরা গুলিস্তান কাপ্তান বাজারে, আর আমাদের সাথে আছে ফাহিম সোলার হাউসের ওনার শিপন ভাই। শিপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো যে সোলার প্যানেলের মানে যেই ধরনের প্রোডাক্ট গুলো লাগে বা যে ধরনের ইকুইপমেন্ট গুলো লাগে, যারা বিদ্যুৎ সমস্যায় ভুগেন তাদের সমাধান নিয়ে আসছি মূলত আজকে ভিডিওটি। তো ফাহিম ভাই, আজকে তো অনেক প্রোডাক্ট দেখতেছি আমরা, ঠিক আছে?
জি ভাই,
তো সবগুলো প্রোডাক্ট দেখবো, তার আগে একটু আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
এটা আপনার ফাহিম সোলার হাউস, গুলিস্তান কাপ্তান বাজার, ভবন নম্বর এক, দোকান নম্বর দুইশো দশ।
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেসটি, সম্পূর্ণ অ্যাড্রেসটা আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই শোরুমটি ভিজিট করতে পারেন, ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। অথবা যারা শোরুমে আসতে পারবেন না, প্রবাস থেকে অথবা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা চাচ্ছেন এই পণ্যগুলো আপনারা সংগ্রহ করবেন বা সোলার সংগ্রহ করবেন, তাদের জন্য কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে একটি নাম্বার দেওয়া আছে। তো সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ঘরে বসে কিন্তু প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন।
জি ভাই,
তো কিভাবে কি করা হয় সবকিছু জানবো। সো কথা না বলে আমরা এখন প্রোডাক্ট দেখতেছি। ভাই, ফার্স্ট এগুলো সাজিয়ে রাখছেন, এগুলোর নাম কি?
এগুলো আপনার সোলার কন্ট্রোলার,
সোলার কন্ট্রোলার। আচ্ছা, সোলার কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, গ্রামীণ সূর্য কোম্পানি নাকি?
গ্রামে। জি, টেন এম্পিয়ার এটা।
এটা টেন এম্পিয়ার।
জি, এটা একশো পঁয়ত্রিশ টাকা,
আচ্ছা, এটা প্রাইসটা কেমন? একশো পঁয়ত্রিশ টাকা। এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
তিন বছর গ্যারান্টি ভাই।
তিন বছরের গ্যারান্টি আছে, মাশাআল্লাহ অনেক ভালো।
আর একটা আছে উন্নত মানের, একটা আছে আপনার।
আর একটু উন্নত মানের না?
জি, এটাও টেন এম্পিয়ার,
এটা টেন এম্পিয়ার, এটা প্রাইস কেমন?
এটা আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। তো দাম তো অনেক বেশি না, খুব সামান্য দাম, তিনশো বিশ টাকা করে। জি আচ্ছা, এরপর আরো একটি দেখতে পাচ্ছেন, এটা কয় এম্পিয়ারের?
আরেকটা আছে ভাই ডিজিটাল, এটা আপনার টেন এম্পিয়ার,
এটা টেন এম্পিয়ারের। এটা প্রাইস কত?
এটা আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি। দেখেন বন্ধুরা, একদম আপনাদের সব ধরনের প্রাইস কিন্তু আমরা আপডেট জানিয়ে দিচ্ছি, যে কোনো প্রকার যাতে হেজিটেশন আপনারা না থাকেন।
আরেকটা আছে ভাই বিশ এম্পিয়ার,
ওরে বাবা, যাদের একটু বেশি প্রয়োজন নাকি?
এটা গ্রামীণ সৌরশক্তি।
গ্রামীণ সৌরশক্তি, এটা এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এই যে ব্যাটারি পার্সেন্ট এবং চার্জিং দুটোটা শো করবা।
আচ্ছা, ডিজিটাল আছে না?
জি, এটা ডিজিটাল,
ডিজিটাল অপশন দেওয়া আছে। আচ্ছা, ডিজিটাল মিটার দেওয়া আছে। এটা প্রাইস কত বড় ভাই?
সাতশো টাকা ভাই।
সাতশো টাকা। মানে যাদের বেশি প্রয়োজন তারা সাতশো টাকা দিয়ে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, এই এই দুটা কি ভাই এগুলা?
এগুলো মোবাইল চার্জার, যারা অ্যান্ড্রয়েড মোবাইল চার্জ দিতেছেন এটা।
মোবাইল চার্জার, মানে কেউ হচ্ছে, আচ্ছা মোবাইল চার্জ দেওয়ার জন্য এটা চার্জারের অপশন রাখা আছে, এটা ছোট এটা বড়।
জি, এটা তিরিশ ওয়াট,
আচ্ছা, তিরিশ ওয়াটের। আর এটা কত ওয়াটের?
এটা পনেরো ওয়াট,
পনেরো ওয়াট। আচ্ছা, এগুলো প্রত্যেকটা তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে না?
সব তিন বছরের গ্যারান্টি।
তিন বছরের গ্যারান্টি আছে, এগুলো ছয় মাসের গ্যারান্টি।
এগুলো ছয় মাসের গ্যারান্টি।
মাশাআল্লাহ। ভাইয়া এগুলা কি বড় ভাই, এত সুন্দর সুন্দর দেখা যাচ্ছে, আমার তো খুব পছন্দ হয়ে গেছে জিনিসটা।
এগুলো কন্ট্রোলার ভাই।
এগুলো কন্ট্রোলার, মানে আপডেট কন্ট্রোলার, একটু ডিজিটাল চায়না কন্ট্রোলার, বিশ এম্পিয়ার, অনেক সুন্দর।
জি ভাই, চায়না কন্ট্রোলার, বিশ এম্পিয়ার।
এত বড় বড় জিনিস লাগানো দরকার নাই, ছোট জিনিস লাগাবেন।
এটা ইউএসবি আছে ভাই,
ইউএসবি আছে, মানে সরাসরি ইউএসবি দিয়ে মোবাইল চার্জ দেওয়া যাবে।
মোবাইল চার্জার।
ও মাই গড, মাশাআল্লাহ, অনেক সুন্দর জিনিস দেখাচ্ছেন। এটার দাম কত বড় ভাই?
তেরোশো টাকা ভাই।
দাম তো বেশি না, বিদেশি প্রোডাক্ট এত স্মার্ট প্রোডাক্টের দাম বেশি তো না ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর আরেকটা দেখতে পাচ্ছি আমরা,
এটা এটাও সেম ভাই, এটা উন্নত মানের, ওটাতে একটু মানের।
এটাও সেম, ও একটু উন্নত মানের, এটা উন্নত মানের। আচ্ছা, এটার দাম কত?
এটা পনেরোশো টাকা, এটা বিশ এম্পিয়ার।
পনেরোশো টাকা, এই বিশ এম্পিয়ার। আচ্ছা যাই হোক, তো বন্ধুরা দেখেন আপনাদের যার যেমন চাই, দশ এম্পিয়ার লাগুক, বিশ এম্পিয়ার লাগুক, সব কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এরপর ইনভার্টার প্রাইস আছে নাকি?
জি ভাই,
আচ্ছা, ইনভার্টার গুলো আমরা দেখি, ছোট থেকে শুরু করি। ফার্স্টে পাওয়ার ইনভার্টার, এক হাজার এম্পিয়ারের পাওয়ার ইনভার্টার।
পাওয়ার ইনভার্টার এক হাজার,
আচ্ছা, সো যাদের এক হাজার এম্পিয়ার লাগবে তারা এক হাজার নিতে পারবেন, যাদের দুই হাজার লাগবে তাও নিতে পারবে।
দুই হাজার আছে।
আচ্ছা, সব ধরনের ইনভার্টার অ্যাভেলেবেল আছে।
জি ভাই, এটার দাম সাতশো টাকা।
আচ্ছা, এটার দাম কত? সাতশো টাকা মাত্র।
জি ভাই।
এগুলা কি কতদিন বছর ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে নাকি?
জি না, এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, বাট টিকে অনেকদিন।
জি ভাই,
বন্ধুরা আমি বলি, আমার এক ফ্রেন্ড কিন্তু অলরেডি এগুলো ইউজ করতেছে, তিন চার বছর হয়ে গেছে, কিচ্ছু হয় না, আর দাম তো খুবই কম। জি আচ্ছা আচ্ছা, এমনি এগুলোর কোয়ালিটি কেমন?
একটা আছে আপনার দুই হাজার। জি, এগুলো কোয়ালিটি ভালো ভাই।
কোয়ালিটি কেমন এগুলো? অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট। আচ্ছা, এটা হলো দুই হাজার এম্পিয়ারের নাকি?
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
এটার দাম পনেরোশো টাকা।
দুই হাজার ওয়াট, এটা পনেরোশো টাকা। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা কি গোল্ডেন কালারের হওয়ার কারণে কোনো আবার দাম টাম বাড়ছে বাড়াইছেন নাকি?
না ভাই, না না,
কালারের কারণে দাম বাড়ে নাই, জাস্ট এমনি গোল্ডেন কালার দিচ্ছেন বন্ধুরা।
এটা গোল্ড, কালারই গোল্ড,
আচ্ছা, আমি একটু দুষ্টামি করলাম বন্ধুরা, আসলে যে আপনার যেরকম লাগে, কালো লাগলে কালো, গোল্ড লাগলে গোল্ড, সিলভার লাগলে সিলভার, যার যেরকম ভালো লাগে।
সিলভার। আরটা আছে, এটা এটা একটু উন্নত মানের, এক হাজারের।
এটা একটু উন্নত মানের, এক হাজার এম্পিয়ার, বাট উন্নত মানের ইনভার্টার।
জি, এটা একটু উন্নত, এটা দুই হাজার টাকা দাম।
আচ্ছা, এবং চার্জার। যে এটার প্রাইসটা কত বড়? দুই হাজার টাকা। বন্ধুরা আমরা আমরা ভিডিওতে যে যে প্রাইসটা বলছি সেই প্রাইসটাই পাবেন। যদি কোনো কারণে ডলার দামটা বৃদ্ধি না পায় ইনশাআল্লাহ এই প্রাইসটাই আপনারা পেয়ে যাবেন।
জি ভাই, আরেকটা আছে ভাই ডিজিটাল, এটা জম্পা কোম্পানি।
জি ইনশাআল্লাহ। জি, ডিজিটাল ইনভার্টার দশ এক হাজার এম্পিয়ার নাকি?
জি, এটা এক হাজার, এটা জম্পা, এটা ডিজিটাল,
এক হাজার ওয়াটের। জি, ও এটা মিটার আছে ডিজিটাল। আচ্ছা, আমি এটা ফার্স্টে খেয়াল করি নাই। জি, অনেক ধন্যবাদ, অনেক সুন্দর একটি প্রোডাক্ট। আচ্ছা ভাইয়া, এটা ফোর ইন ওয়ান, কি কি কাজ?
এটা ফোর ইন ওয়ান ভাই, এটা চারটা কাজ করবে। এটা আপনার ব্যাটারি চার্জ করা যাবে, মোবাইল চার্জ করতে পারবে, ডিসি থেকে এসি বার করতে পারবে।
ব্যাটারি চার্জ করা যাবে। আচ্ছা, মোবাইল চার্জ করতে পারবে, আবার ডিসি ডিসি বোল্ট আছে, আবার সোলার ইউজ করতে পারবে।
জি, সোলার ইউজ করতে পারবে।
আচ্ছা, মানে একসাথে চারটা কাজ আছে, ফোর ইন ওয়ান, মানে আপনার একদিকে দশ দিকে দৌড়ানো লাগবে না, এক প্রোডাক্টের কাজ শেষ।
না, এক কোটি কাম।
আরেকটা দেখবো, এটা অনেক বড়, এটা দেখার আগে একটু কথা বলে নেই ভাইয়া। এই প্রোডাক্ট গুলো যদি আমার ঢাকার বাহির থেকে আমার ভাইরা বা প্রবাস থেকে যদি কোনো ভাই অর্ডার দেয় তার বাড়ির জন্য, পৌঁছানো সম্ভব তো?
জি ভাই, আমরা কুরিয়ার সার্ভিসে চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি।
চৌষট্টি জেলাতে মাল দিয়ে দেন। এটা কি হোম ডেলিভারি হয় না জাস্ট কুরিয়ার সার্ভিস হয়?
জি, Courier service.
Office থেকে নিতে হবে, তাদের সংগ্রহ করতে হবে।
জি,
আচ্ছা, এটা ক্যাশ অন ডেলিভারি হয় না কোনো পেমেন্ট দিতে হয়?
এটা আপনার এক হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে, পরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এক হাজার টাকা অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে।
জি,
বন্ধুরা আমি বলি, আপনি বলতে পারেন যে ভাই এই প্রোডাক্টটার জন্য আমি এত টাকা অ্যাডভান্স করবো, না, বিষয়টা এরকম না। আসলে আপনি তো অনেকে শুধু এটা লাগলে এটাও আমরা দিব, আবার যদি পুরো প্যাকেজ নেন পুরো প্যাকেজও দিব। প্যাকেজ সিস্টেমটাও কিন্তু ভাইয়ের কাছে আছে।
দেওয়া যাবে।
এটা হয়তো আপনাদেরকে আমরা ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখাই দিব প্যাকেজ সিস্টেমটা। আজকে আমরা আপনাদেরকে একটু জাস্ট ডিটেলসটা বলানোর চেষ্টা করছি ভাই।
আচ্ছা,
এবার দেখবো, এটা অনেক সুন্দর ডিজিটাল ফোর ইন ওয়ান দুই হাজার, মাশাআল্লাহ।
এটা ফোর ইন ওয়ান জম্পা দুই হাজারের,
এটা আবার ডাবল সিস্টেম আছে, ডাবল ডিসি, ডাবল চার্জার, আবার ব্যাটারি চার্জ হবে, আবার সোলারও ইউজ করতে পারবে।
এটা চারটা কাজ করে। জি,
ওয়াও বন্ধুরা, বুঝতেই পারতেছেন। আর দেখেন না কত হেভি একটা প্রোডাক্ট, আমারই ভালো লাগছে জিনিসটা দেখতে, গ্রিন কালারের, বাট সুন্দর। এটার দামটা প্লিজ বলে দেন।
চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। আসলে দুই হাজার ওয়াট এত ফ্যাসিলিটি সহ চার হাজার টাকা, ঠিক আছে। তবে বড় ভাই যে দামগুলো বলছেন আমার ভিউয়ার্স আসলে একটু কম রাখবেন নাকি?
দোকানে আসলে একটু কম রাখা যাবে। কম
আচ্ছা ইনশাল্লাহ। তো বন্ধুরা যদি একসাথে অনেকগুলো প্রোডাক্ট নেন ভাই আর ইনশাল্লাহ কম রাখবে।
আরেকটা আছে ভাই, ছোট ইনভার্টার, একবারে ছোট ইনভার্টার।
আচ্ছা, ও আরো ছোট ছোট আছে, আ টিভি চালানো যাবে, টিভি রাউটার সব চালানো যাবে মাশাআল্লাহ।
আপনার টিভি রাউটার চালাতে পারবেন একশো। জি ভাই, টিভি রাউটার দুটোটা চালান।
আচ্ছা একশো ওয়াট, যারা ছোট্ট দরকার, মানে খুব প্রয়োজন নাই, দোকানের জন্য নিতে যাচ্ছেন ছোটখাটো কিছু, তার জন্য এটা এনাফ তো নাকি?
জি না,
আচ্ছা, তারপরে আরেকটা আছে দেখতে পাচ্ছি ছোট, এটা ষাট ওয়াটের।
এটা ষাট ওয়াট,
আচ্ছা এটার দাম কত?
এটা আপনার রাখতে তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এটা চারশো পঞ্চাশ।
এটা রাখতে চারশো পঞ্চাশ টাকা।
তো তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আসলে দাম কিন্তু বেশি না। এটাই অবাক যে এই জিনিসগুলো কিন্তু যারা এখান থেকে নিয়ে যায় সেল করে, অনেক দামে সেল করে। আচ্ছা এবার একটু বলি, এগুলো কিন্তু সব খুচরা প্রাইস বলতেছে। তো ভাইদের কাছে কিন্তু আপনারা এই ধরনের পণ্যগুলো দেখেন অ্যাভেলেবেল হিউজ, ভাইরা কিন্তু ইম্পোর্টার। সো আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা যারা চাচ্ছেন গ্রামের বা বিভিন্ন মার্কেটে ব্যবসা করবেন, তারা কিন্তু বিজনেসও করতে পারবে।
জি ভাই,
আচ্ছা ভাই, এবার একটু আমরা সোলার প্যানেল গুলো দেখি, ছোট থেকে শুরু করি। দেখেন বন্ধুরা সব সাইজ কিন্তু আছে।
ছোট, এটা চল্লিশ ওয়াট, তিরিশ ওয়াটের থেকে এটা আড়াইশো ওয়াট পর্যন্ত আছে, বারো ভোল্ট।
এটা চল্লিশ, তিরিশ ওয়াট থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত আছে, এটা চল্লিশ ওয়াট।
জি, এটা চল্লিশ ওয়াট।
আচ্ছা, যাদের ছোটখাটো কাজ লাগবে তার জন্য এটা এনাফ।
জি ভাই,
আচ্ছা, এটার প্রাইস কত?
পঁচিশ টাকা ওয়াট ভাই।
পঁচিশ টাকা মাত্র ওয়াট, প্রতি ওয়াট মাত্র পঁচিশ টাকা।
জি ভাই, অরিজিনাল মনো এটা।
এটা মনোটা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল মনোটা। মনোটা কিভাবে বুঝবেন? যে এটা কালো বেশি,
কালো না, এটা লেখা থাকবে, খোদাই করা লেখা আছে, কালো বোঝা যাবে, এটা মনো।
লেখা তো থাকবে, পাশাপাশি কালো বোঝাও যাবে। জি আচ্ছা, মনো। আচ্ছা, তারপরে এটা বন্ধুরা একটু দেখা দেখেন, এখানে কিন্তু অনেকগুলো প্যানেল আছে, যে পিছনে আরো আরো প্যানেল আছে, বিভিন্ন সাইজের প্যানেল আছে, যে একটা সাইজের প্যানেল আছে, হেভিও আছে না?
একটু হেভিও আছে আমাদের দ্বারা। জি, দ্রুত।
আচ্ছা হেভি গুলো দেখি তো একটু।
এটা এটা সোলার ল্যান্ড গোল্ড।
ও ওয়াও, একশো পঞ্চাশ ওয়াট।
জি, এটা আড়াইশো দেড়শো গোল্ড।
এই যে সোলার লাইন গোল্ড, হ্যাঁ
এটা কালো, এটা দূরত্ব চার্জ হয় ব্যাটারি,
এটা এটা ফাস্ট চার্জ হবে, এটা বেশি কালো, এটা কুচকুচা কালো।
কালো।
আচ্ছা, এটা এটা ওয়াট কত করে পড়ে?
এটা বত্রিশ টাকা ওয়াট পড়বে।
মাত্র বত্রিশ টাকা ওয়াট। আচ্ছা, এর চেয়ে কি বড় কিছু নাই বড় ভাই?
এর থেকে আছে আমাদের বড় কিছু চব্বিশ ভোল্টের।
চব্বিশ ভোল্টের আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কোনটা দেখি না?
এই পাঁচশো পঞ্চাশ ওয়াট,
পাঁচশো পঞ্চাশ ওয়াট চব্বিশ ভোল্ট।
চব্বিশ ভোল্ট এটা।
ওয়াও, অনেক সুন্দর জিনিস, অনেক বিশাল বড়। যাদের বড় বড় কাজ করেন তাদের জন্য এটা দরকার।
জি জি, বড় বড় প্রজেক্টের জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ওয়াট পড়ে?
এটা একুশ টাকা ওয়াট পড়ে।
মাত্র একুশ টাকা।
জি ভাই, জি ভাই।
তাহলে মানে বড় জিনিস ওয়াটের দাম কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা আছে কালো, দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চান্ন ওয়াট।
আরেকটা আছে আমাদের কালো, এটা আপনার তিনশো পঞ্চান্ন ওয়াট,
এটাও মাশাআল্লাহ বড় আছে, এটাও মনো, পঁচিশ বছর গ্যারান্টি।
কালো, সব মনো, সব পঁচিশ বছর গ্যারান্টি ভাই। জি ভাই,
আচ্ছা, প্রত্যেকটা কি আমরা তাহলে পঁচিশ বছর প্যানেল গ্যারান্টি পাবো?
প্রত্যেকটা প্যানেল পঁচিশ বছর গ্যারান্টি ভাই আমাদের।
আচ্ছা মাশাআল্লাহ। তো বন্ধুরা বুঝতে পারতেছেন, টেনশন নাই আপনাদের, আপনারা শুধু চালাবেন নাকি?
জি ভাই,
আচ্ছা ভাই, যে সোলার গুলো যে আমরা নিব, ধরেন এটা নেওয়ার জন্য অনেকে তো ফ্যান করতে কিনবে চিন্তা করে, আপনাদের কাছে ফ্যানও কি আছে?
জি ভাই, আমাদের সব ধরনের ফ্যান আছে ভাই।
ওমা, ফ্যানও আছে, ও জালি ফ্যানও আছে, জালি ফ্যান আছে সোলারের জন্য, সোলার জালি ফ্যান।
জি ভাই, জালি ফ্যান আছে আমাদের। এটা সোলারের জালি ফ্যান,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন একটু বলে দেন।
এটা আটশো টাকা।
মাত্র আটশো টাকা, ষোলো ইঞ্চি।
জি, ষোলো ইঞ্চি।
আর এটা
এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি full stand remote আলা।
Four star, four star, এটা আবার রিমোট সিস্টেম।
জি, এটা remote system।
Wow, remote সিস্টেমে ডিফেন্ডার পেয়ে যাচ্ছেন। এটা কয় টাকা ভাই?
এটাও রাখতেছে বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা। এত সুন্দর ফ্যান।
এটা আপনি কমাইতে বাড়াইতে পারবেন।
ওইটা উচ্চতা বাড়ান কমানো যাবো প্রয়োজন মতো।
জি জি, এটা আপনি আরো আরো বাড়াতে, এটা আরো বাড়াতে বা কমাইতে পারবেন।
ওরে বাবা, এটা অনেক বড় হয়েছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আচ্ছা তো বন্ধুরা, আমরা আমাদের ভিডিওটি এখনই শেষ করে দিব। আরেকটু ছোট ছোট কিছু তথ্য জেনে নেই ভাই। এই কয়েলগুলো কিসের?
এগুলো ব্যাটারি কেবল।
ব্যাটারি কেবল, মানে সোলারের যে ব্যাটারি কেবল গুলো আছে ওগুলা
জি জি, এগুলো সব সোলার, সোলার কেবল।
সোলার কেবল। আচ্ছা, সোলার কেবল, সোলার কেবল। আচ্ছা, সত্তর সহিত তামারটা অরিজিনাল তামার কেবল।
এগুলো সত্তর ছিয়াত্তর তামা। জি, অরিজিনাল তামা।
আচ্ছা, তামা ছাড়া কিনবেন না, কারণ জ্বলে যায় আসলে, পাওয়ার নিতে পারে না, বেশি দিন থাকে না।
জি, অ্যালুমিনিয়াম বেশি দিন থাকে না, এগুলো অরিজিনাল তামা।
সো দীর্ঘস্থায়ী নেওয়ার জন্য অনেকে কম দামে পেতে পারেন, কিন্তু কম দামে না নিয়ে একটু কিছু সামান্য কিছু টাকা খরচ করে কিন্তু আপনারা অরিজিনাল এই সোলার কেবলগুলো নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা বলে দিই, ভাইয়ের কাছে কিন্তু সব ধরনের ব্র্যান্ডের ব্যাটারি গুলো পাওয়া যায়।
ব্যাটারি আছে
ভাই কি কি ব্র্যান্ডের ব্যাটারি আছে?
আপনার, জ্যাকো আছে, হ্যামকো আছে।
জ্যাকো আছে, হ্যামকো আছে, আচ্ছা তারপরে রহিম আফরোজ, সিলিকন আছে, সব ধরনের ব্যাটারি, বলবো আছে, ও আইপিএস ব্যাটারি আছে।
জি ভাই, রহিমাস আছে, সিলিকন আছে, সব ধরনের ব্যাটারি আছে, বলবো আছে। জি ভাই, আইপিএস ব্যাটারি আছে আমাদের।
তাহলে যারা আইপিএস ব্যাটারি চায় তারা আপনাদের নিতে পারবে।
জি ভাই, সব ধরনের ব্যাটারি আছে।
আচ্ছা বন্ধুরা, আরেকবার আমরা একটু ভিডিওটি শেষ করার আগে একবার একটু বলে দিচ্ছি, আপনারা চলে আসতে পারবেন ফাহিম সোলার হাউসে। এটা হলো আপনার কাপ্তান বাজার, দোকান নাম্বার দুইশো দশ, ভবন এক, দ্বিতীয় তলা, নবাবপুর, ঢাকা। আর আপনাদের এই প্রোডাক্টগুলো ঘরে বসে অর্ডার করার জন্য আপনাদের জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিও স্ক্রিন জুড়ে শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা সেখানে ফোন দিয়ে কিন্তু ভাইয়ের কাছে সকল ধরনের পণ্য নিতে পারবেন। তো ভাইয়া, আমার ভিউয়ারদের জন্য স্পেশাল ছাড় দিতে হবে অবশ্যই।
জি ভাই,
আচ্ছা, আরেকটা নাকি অফার আপনাদের চলতেছে, যারা প্যাকেজ নিয়ে তার জন্য নাকি ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, জি জি ভাই,
হ্যাঁ, প্যাকেজ নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি। তো বন্ধুরা, প্যাকেজ নিয়ে কিন্তু আমরা সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।